হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যায় একটা নতুন gaming video. এই বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুগণ, দেখতে থাকুন আমাদের সাথে আমাদের gaming video. Just play and start. O nice side, আবার সাইডে জাম্প, নিচে দিয়ে যাও, ভেরি নাইস। সাইডে যাও, আবার সাইডে, আবার সাইডে। Wow, just you are go, nice, very nice, very nice, সুন্দর। Okay, jump. Oh my god, খুব চিকন একটা রাস্তা, বাট জাম্প, নাইস নাইস। সুন্দরভাবে আমাদের গেমটা চলতেছে ব্রো। আমরা গেমটা খুবই সুন্দরভাবে কমপ্লিট করে নিচ্ছি। ওয়াও, একটা বক্স চলে আসলো আর আমরা খেয়ে নিলাম। সরি ব্রো, সরি, একটা ডায়মন্ড নিয়ে নিই, বাস একটা চার্জ আমরা নিয়ে নিলাম। জাস্ট কেয়ারফুলিভাবে খেলতে হবে। Nice nice nice, very nice. Oh no, nice bro, nice nice nice. আমরা আমরা অনেক দূরে যাচ্ছি, অনেক দূরে, অ্যান্ড কেয়ারফুলিভাবে খেলতে হবে। Just wow wow, nice, very nice, সুন্দর।